রিক্সা নিলাম এখন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে তিনটা, বেলা তিনটা, বিকেল হয়ে গেছে, বিকেল তিনটা বাজে। আসলে আমি বারান্দায় আসছিলাম কাপড় নাড়তে, তো এসে দেখি আমার বাগানে এত সুন্দর সুন্দর ফুল, মাশাল্লাহ মাশাল্লাহ, পাতা নাই, সব ফুল। দেখেছেন কত সুন্দর ফুল, আমার বাগানটা, আমার মনটাই ভরে গেল। তো ওদেরকে আমার আরো যত্নাতি করতে হবে যেন ওরা এরকম ফুলে ফুলে সবসময় থাকে। আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে। তো মাশাল্লাহ দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। এই যে দেখুন আমার বারান্দার ভিউ। আর এই পাশে মাশাল্লাহ এই যে দেখেন আরেকটা, এই ফুলের নামটা একটু কঠিন, আমি মনে এই ফুলটা ঝরে গেছে, এই যে ফুলটা ঝরে গেছে। এই ফুলের নামটা আমার মনে থাকে না, খুব কঠিন লাগে নামটা। তো জানি না, এটা আমার ছোট বোন আমাকে দিয়েছিল গাছটা। অনেকদিন যাবৎ হচ্ছে আমি আপনাদের সাথে আমার বাগানের গাছপালাদের হচ্ছে কথা বলা দেই না, তো আজকে এখন একটু দিয়ে দিচ্ছি। তো এই যে হচ্ছে আমার শিউলি গাছ, এইবারে শিউলি বেশি আগে চলে আসছিল, অনেক ফুল ফুটেছে। তো এইবার হয়েছে কি, এইবার আর আমি প্রতিদিন শিউলি ফুল করানোর সময়ই পাই না। আর এবার হচ্ছে ফুলগুলো বেশি বড় হয় না, ছোট ছোট ফুল হচ্ছে। এটা মনে হয় মাটির খাবার দাবার কমে গেছে এই জন্য। আর এটা হচ্ছে অরিগানো, তো এটা প্রচুর পরিমাণে হয় এবং নিচ পর্যন্ত, একদম নিচ পর্যন্ত চলে গেছে। তো এগুলো মাঝে মধ্যে পিৎজা, পাস্তা, নুডলস ইউজ করা হয়। আর এই হচ্ছে আমার জুঁই ফুল, এটাও ফুল আসছে ঠিকই। এবার গাছে না বেশি একটা সার নাই, বল নাই, এই জন্য মানে ফুল বেশি ভালো আসছে না। তো এটা হচ্ছে আমার অ্যারোমেটিক জুঁই যেটা, সেটা। আর একটা নর্মাল জুঁইও রয়েছে। আর এটা হচ্ছে বেলি গাছ, বেলি গাছও মাশাআল্লাহ অনেক ফুল হয়। আর এই যে পাতাবাহার, এই গাছটা আমার খুব পছন্দ, পাতাবাহার। আর এই পাশে রয়েছে একটা বিশাল মরিচ গাছ, এটাকে আমি অবহেলা করেছিলাম, পানি দিতাম না, মরিচ হতো না তো এই জন্য পানি দিতাম না। একটু কষ্ট পেয়ে ওকে একটু কষ্ট দিতে চাইছিলাম, বাট ও আবার মানে মরে গেছিল। এটা আবার মানে পাতা টাতা আবার দিল, আবার বড় হয়ে গেল। তো এটাকে অনেক কষ্ট দিলাম, বলে না রাখে মারে কে, এই অবস্থা হয়েছে।
আর এই পাশে হচ্ছে আমার আম্মু জান হচ্ছে শুটকি দিয়েছে। তো আমার বারান্দায় রোদ বেশি, তো এই জন্য হচ্ছে শুটকিগুলো রেখে গেছে। কালকে আমার হাজবেন্ড গিয়েছিল শ্বশুর বাড়িতে, মানে টাঙ্গাইলে। তো আমার শাশুড়ি হচ্ছে ভাপা পিঠা দিয়ে দিয়েছে। তো এগুলো আবার স্টিমে দিলে আবার ঠিক হয়ে যাবে, এই যে ভেঙে গেছে। তো এই অবস্থা পিঠার। তো পিঠা এগুলো যদি আবার একটু স্টিমে দিই আবার নতুনের মতো হয়ে যাবে। তো আর নাতির জন্য ই পাঠাইছিল, আচার বানায় পাঠাইছে। নাতি হচ্ছে আচার ছাড়া খেতে পারে না আমার মেয়ে, তো ওর জন্য মনে হয় এটা জলপাইয়ের আচার। তো নাতির জন্য হচ্ছে জলপাইয়ের আচার বানায় পাঠাইছে। আর আমাদের দুপুরে এখনো আমরা লাঞ্চ করি নাই, করব, অনেক কাজ বাকি। এই যে আসরের আজান পড়ে গেছে, আমার রান্না বান্না এখনো কিছুই হয় নাই। তো এসে তো জায়ানকে পড়াতে বসাতে হবে, জায়ানের কালকে চারটা পরীক্ষা, তো বুঝতেছি না এত ছোট দিন। তো মশলা কষায় নিলাম। এটা হচ্ছে রান্না করব হচ্ছে সিম আলু টমেটো দিয়ে হচ্ছে, এটাকে বলে কি মাছ, টাটকিনি মাছ। তো এই যে এই সবজিটা দিয়ে দিলাম। তো সবজিটা কষানো হলে মাছটা দিয়ে দিব। আর এসে হচ্ছে রান্না করব ডাল ভাত, যা যা রান্না করার এসে রান্না করব। তো এই তো আপনাদের সাথে খুব বেশি রান্না শেয়ার করতে পারলাম না। তো আমার হচ্ছে একটু আবার বের হয়ে যেতে হবে যোগা ক্লাসে। প্রতিদিন দেখা যাচ্ছে দেরি করে গেলে ক্লাসে জায়গা পাই না। তো মাছটা রান্না হলেই চলে যাব। ঝুল দিয়ে দিলাম। তো এটা হতে থাক, এটা হলে হচ্ছে আমি হচ্ছে আমার কাজে বের হয়ে যাব। এই পাশে হচ্ছে আমার ছেলের খাওয়া দাওয়া কিচ্ছু নাই, এখনো লাঞ্চ করা নাই। আজকে আমি রাগ করেছি, আজকে আমি খাওয়াবোই না, খেতেই চায় না। স্কুল থেকে এসে মোবাইল নিয়ে বসছে, আর কোনো দিকে চিন্তা ভাবনা নাই। এই ছেলে সরো সরো, বালিশ শোবা না। তো এই অবস্থা আমার ছেলের।
তো এই যে এখন হচ্ছে বাইরে যাচ্ছি, তো এসে হচ্ছে জায়ানকে পড়াবো। আপনাদের সাথে আর ভিডিও মনে হয় শেয়ার করতে পারবো না আজকের। তো এখন মানে এত সময় কম থাকে, দিন এত ছোট হয়ে গেছে, সব কাজ একবারে কমপ্লিট করতে পারবো পারা হয় না। সকালবেলাও পারি না, দেখা যাচ্ছে যে বিকেল টাইমেও পারি না। আর নতুন যে হেল্পিং হ্যান্ডটা আসছে, ওর কাজগুলো আমার কাছে এমনি মানুষ হিসেবে ভালোই মনে হচ্ছে, বাট কাজগুলা হচ্ছে আমার কাছে অত বেশি মানে পরিষ্কার পরিচ্ছন্ন ওইরকম মনে হচ্ছে না। এই হচ্ছে মোরাল অফ the story.
রিক্সা নিলাম, এখন যাচ্ছি যোগা ক্লাসে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।